আজকের পর্বে আমাদের আলোচনার টপিক রমজান মাসকে স্বাগতম। আমাদের এই অনুষ্ঠানের টপিকগুলো আলোচনা করে ঠিক করেছি আমি আর ডাক্তার জাকির নায়েক। ডাক্তার জাকির, আমাদের আলোচনার এই টপিকগুলো সম্পর্কে আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আমরা টপিকগুলো যেভাবে বেছে নিয়েছি আর যেভাবে ক্যাটাগরি করেছি আলহামদুলিল্লাহ বিভিন্ন দিনে, এতে করে দর্শকদের উপকার হবে। রমজান মাসের বিস্তারিত সঠিক সময়ে জানতে পারবেন, এতে আমার জন্য সুবিধা হবে, আরও ভালোভাবে বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে পারবো, কারণ অনেক সময় এই প্রশ্নের উত্তরগুলো ওভারল্যাপ করতে পারে। সেজন্য আমি খেয়াল রাখবো যাতে করে আমি সেই টপিকের উপরেই বলি যেটা নিয়ে আলোচনা হচ্ছে, আর খেয়াল রাখবো যেন সেই দিনই আমি উত্তরটা বিস্তারিতভাবে দিতে পারি। আর যদি সে ব্যাপারে আগে বলে থাকি তখন হয়তো আমি সংক্ষেপেই উত্তরটা দেব। এখানে আপনারা একটা ব্যাপার দেখবেন যে আমাদের বেশিরভাগ টপিক আমার মতে এগুলো রমজানের বেশ আগে থেকেই শুরু করা উচিত। আবার এমন কিছু টপিক আছে যেগুলো আলোচনা করা যেতে পারে বছরের যে কোনো সময়ে, যেমন ধরেন ঐচ্ছিক রোজা, এটা নিয়ে আলোচনা করা যায় বছরের যে কোনো সময়। আর কিছু টপিক যেমন ইতিকাফ, লাইলাতুল কদর, এগুলো আলোচনা করা উচিত রমজানের শেষ 10 দিনে, আমরাও সেটা করব ইনশাল্লাহ। আর কিছু টপিক যেমন ঈদ উল ফিতর আলোচনা করা উচিত ঈদের ঠিক আগে। তবে বেশিরভাগ টপিক যেগুলো আলোচনা করব সেটা করা উচিত রমজানের আগে। যেমন ধরেন আমরা আলোচনা করব ইফতার এবং সাহর 8 নম্বর পর্বে। তারপর আলোচনা করব যেসব কাজ করলে একজনের রোজা ভেঙে যায়, সেটা 5 নম্বর পর্বে। এদিকে আমরা কিন্তু রোজা রাখা শুরু করব রমজানের প্রথম দিন থেকে, এটার কোনো মানে হয় না। সেজন্য অনুষ্ঠানটা আরও আগে করা উচিত, অন্ততপক্ষে রমজান মাস শুরু হওয়ার 3 বা 4 সপ্তাহ আগে থেকেই। তবে আমি মানছি যে আমরা রমজানের প্রথম দিন থেকেই শুরু করছি, তার কারণ বেশিরভাগ মুসলিম ইসলামিক অনুষ্ঠান দেখে থাকে এই পবিত্র রমজান মাসে, অন্য মাসে বেশি দেখে না। রমজান মাসে মুসলিম দর্শকের সংখ্যা অনেক বেশি হয়ে থাকে, তাই আলহামদুলিল্লাহ পয়লা রমজানই শুরু করাটা ঠিক হয়েছে। তবে এটা আবারও কয়েক মাস পরে দেখানো উচিত, যাতে করে দর্শকরা পরের রমজানের জন্য প্রস্তুত হতে পারেন।
মাশাআল্লাহ।